হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ হলো শুভ জন্মাষ্টমীর ভিডিওটা তোমাদের কাছে প্রেজেন্ট করছি। তো জন্মাষ্টমী অনেক দিনই হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওগুলো এডিট করা হয়নি, যার জন্য তোমাদের কাছে ছাড়াও হয়নি ভিডিওটা। তো এখানে দেখো দুটো তাল ছাড়িয়ে নিয়েছি, আর বাদবাকি বাসন কোসন সমস্ত কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ছুরি, কাঁচি আর একটা ছিলার রয়েছে, মানে পিলার বলে ওটাকে। তো আমি এগুলো নতুন কালকে কিনে এনেছি। এখানে মানে ঠাকুরের জন্য ব্যবহার করার জন্য বটি আছে, কিন্তু আমি বেসিক্যালি বটিতে খুব একটা কাজ করতে পারি না, তো তার জন্য আমি কাল ওগুলো কিনে এনেছি যাতে আমার কাজ করতে সুবিধা হয়। এখানে মেখে নিচ্ছি ময়দা, লুচি ভাজতে হবে তো তার জন্য। আর এখানে শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি তাল ছাড়াবার জন্য। তো সকাল সকাল কাজ শুরু করার ইচ্ছে ছিল, কিন্তু নিচে রান্না বান্না ছিল, কারণ মানে আমার কর্তা খাবে, ছেলে খাবে, তা তাদের জন্য রান্না করে নিচের কাজ সেরে উপরে আসতে আসতে প্রায় 1টা বেজে গেছে। মালপোয়া করব, তো তার জন্য মালপোয়ার যে ব্যাটারটা ওইটা গুলে নিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি। আর এই রেসিপিগুলো আমি ভাবছি এই ভিডিওতে ভেবেছিলাম দিয়ে দেবো, কিন্তু এতটা লং হয়ে যাচ্ছে তার জন্য দিতে পারলাম না।
বাবা,
আর এখানে করব একটু তালের কেক, তো তার জন্য ছেলেকে বলেছি যে ঠাম্মি গুলছে, ওখান থেকে একটু তাল নিয়ে আয়।
হুম, দে দে আরো দে।
আর ছেলে তো তুলতেই পারছে না, তো তারপরে আমি গিয়ে তুলে নিয়ে এলাম। এই যে তালের কেক করব, তো তার ব্যাটারটা হয়ে গেছে। তো এই যে কটা ভিডিও আমি পুরো ভিডিও করতে পেরেছি, তো সে কটা আমি ভাবছি পরে আবার আলাদা আলাদাভাবে তোমাদের কাছে শেয়ার করব, কারণ এই একটার মধ্যে সমস্ত ভিডিও করা খুব মুশকিল। তো গ্যাস জ্বালাবার আগেই আমি প্রথমেই প্রণাম করে নিয়েছি, ঠাকুরের নাম করে নমস্কার করে নিয়েছি। তো প্রথমেই আমি বসিয়ে দিলাম ওই তালের কেকটা, কারণ কেক হতে সবচাইতে মানে অনেকটা বেশি টাইম লাগে, তো তার জন্য আগেই কেক বসিয়ে দিয়েছি। আর এখানে মেখে নিচ্ছি তালের বড়া করার জন্য তালের যে ব্যাটারটা করতে হয়, তো সেটা করা হয়ে গেছে। আলুর দম করব, তার জন্য আলুও কাটা হয়ে গিয়ে এসছে। আর এখানে এই সমস্ত কাজ করতে করতে দেখো আমার তালের কেকটা প্রায় হয়ে গেছে, আর একটুখানি হবে, তো হলেই নামিয়ে নেব। আর এখানে লুচি ভাজা হবে।
এই যে এখানে কাজে বসেছে, কে কাজ করছে এটা দেখি, মুখটা দেখা।
লুচি ভাজার জন্য এই যে ছেলে বসেছে গুলি করতে,
লুচি বেলাবেলির কাজ চলছে, আর এদিকে চলছে লুচি ভাজাভাজির কাজ। এই যে তুই দিবি না, তুই দিবি না, কড়াইতে দিবি না। এতক্ষণ বেলার গোল করার দায়িত্ব নিয়েছিল, এখন বেলার দায়িত্ব নিয়েছে। আর একটু ভালো করে বেল।
তো ও গেছিলো কড়াইতে দিতে, তো ওকে দিতে দিলাম না কড়াইতে, কারণ তেল ঠেল ছিটকে লেগে গেলে মুশকিল হয়ে যাবে।
ওই তো হয়েছে, বাহ দারুণ হয়েছে। এটা পাকিস্তানের মনে হয় ম্যাপটা।
আফ্রিকা।
ও আফ্রিকার।
ওই যে ম্যাপটা
তাও ভালো সাহায্য করছে।
বসে থাকতে তো লাভ নাই, পড়তে ইচ্ছে করে না, টিভি দেখতেছিলাম তাও ইচ্ছা করে না, কি করি, একটু কাজে সাহায্য করি।
হয়েছে বাবা ভাই, হ্যাঁ দে আমি বলছি। এখানে আর একজন মেকানিক চলে এসেছে, জিভের মতো লুচি বেলছে। আমাদের কত লোক কাজ করার। এই যে একটা লুচি বেলে দিয়েছে কড়াইতে, একদম জিভের মতো।
ওইটা ছেলের ছিল, সেটাকে সেভ করেছি। এই যে এটা আমি বেলেছি, this is my credit. তেল দে, ওই দেখ আমি গোল করে ফেলেছি।
এখন করছি মালপোয়া। এই দেখো মালপোয়া ভাজছি, এই এখানে ভাজা হয়ে গেছে খানিকটা। এখনও তালের বড়া হবে, তালের ক্ষীর হবে, এদিকে লুচি হয়ে গেছে, কেক হয়ে গেছে, আলুর দম হবে, এখন অনেক কিছুই হবে।
তো এখন বসিয়ে দিয়েছি তালের ক্ষীর করতে। ক্ষীরটা কী দিয়ে করেছি আমি বলে দিচ্ছি। এর মধ্যে একটুখানি ওই 1 কাপ মতন সুজি দিয়েছি তালের মধ্যে, আর চিনি দিয়েছি। চিনি দিয়ে আর সুজি দিয়ে আর একটু দুধ দিয়েছি, অল্প গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে এই যে নেড়ে নেড়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। আর এই যে পুলি পিঠে করেছি, তালের ক্ষীরটাই ভেতরে পুর দিয়ে পুলি পিঠে মতো করেছি। আর এই পুলি পিঠের যে ওপরের ইয়েটা, এটা করেছি ওই ময়দাটাই একদম একটু শক্ত শক্ত করে মেখেছি। তো সেরকমভাবেই পুলি পিঠেটা করেছি। মানে এমনি নর্মাল যেমন লুচির ময়দা মাখে তো সেরকমই মেখেছি, একটু শক্ত করে মেখেছি এই আর কি, আর কিছু না। তো এই যে তালের ক্ষীর খানিকটা রয়ে গেছে, আর বাদ বাকি এই যে পুলি পিঠেগুলো হচ্ছে, এটা হলেই এখন হবে এই যে তালের বড়া। তালের বড়াটা হতেই সবচাইতে বেশি সময় লাগে। এখন বেজে গেছে প্রায় 6:30 মতো বেজে গেছে, তো তাড়াতাড়ি করতে হবে। তালের বড়াটা হতেই সবচাইতে বেশি সময় লাগে। আর এখন পুরো একা পড়ে গেছি, সবাই চলে গেছে ঘুমোতে, আর আমি এখন একা একা করছি। বেশ অনেকক্ষণই সবাই ছিল, মানে ওই লুচি ভাজার টাইমটা ছিল, তারপরে বাদ বাকি সমস্ত কিছুই আমাকে একা একা করে নিতে হয়েছে। আর ওরা চলে গেছে ঘুমোতে একটু খাওয়া দাওয়া করে। শাশুড়ি মারও শরীরটা ভালো লাগছিলো না, তাই জন্য ওনাকেও পাঠিয়ে দিয়েছি ঘুমোতে।
আর এখানে দেখো আমার প্রায় সমস্ত কিছু হয়ে গেছে, আর বাকি বাকি রয়েছে আলুর দমটা। তালের বড়াটা হলেই আলুর দম বসিয়ে দেবো। এই দেখো আলুর দমও প্রায় হয়ে এসেছে, শাশুড়ি মাকেও ডেকে দিলাম যে উঠে এখন ফ্রেশ হয়ে মন্দিরে যাও, পুজো টুজো শুরু করো, তার মধ্যে চলে আসবো।
এখন বাজে 8টা, আমার সমস্ত রান্না বান্না সব কমপ্লিট হলো এখন।
তো
আর চলো তোমাদেরকে দেখাই ফাইনালি আমি কি কি করলাম। চলো, এখানে করেছি তালের কেক, মালপোয়া এক গামলা, লুচি, পুলি পিঠে, এখানে একটুখানি ক্ষীর করেছি, তো এই ক্ষীরটাই ওই পুলি পিঠের মধ্যে দিয়েছি। আর এই যে তালের বড়া, আর এখানে আলুর দম। সুজির সাথে লুচির সাথে বেসিক্যালি সুজি করা হয়, কিন্তু এবারে সুজি করলাম না, কারণ সব মিষ্টি মিষ্টি না ভালো লাগে না খেতে, সেই জন্য একটু আলাদা মানে একটু আলুর দম করলাম যে মুখটা একটু ছাড়বে। আর একটু বেশ ঝাল ঝালই করেছি আলুর দমটা, বেশ অনেকগুলো লঙ্কা দিয়েছি, কেমন হয়েছে জানি না, টেস্ট তো করিনি কিছু, কারণ ঠাকুরের জিনিস টেস্ট করে তো করা যাবে না।
আর এপাশে ফলগুলোও বানিয়ে রেখেছি একবারে।
তো এখন আমি একটু যাব চান করতে, চান টান করে ফ্রেশ হয়ে আসবো। প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘেমে গেছি। আর এই যে আমার রান্নাঘর, নতুন রান্নাঘরে ঠাকুরের জন্য রান্না হলো, রান্না করে উদ্বোধন হলো। এটা আমার নতুন রান্নাঘর। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এখানে জানলার ওপরটা একটা এডজাস্ট বসবে, এটা এখনো হয়নি, এটা পরে হবে।
তো এই যে ঠাকুরের জন্য চারটে থালায় ভোগ মানে রেডি করা হয়ে গেছে। তো এখনই ঠাকুরের মন্দিরে নিয়ে যাব না, আগে তো ঠাকুরকে স্নান করানো হবে।
ঠাকুরের চারটে থালায় বেড়ে নিয়েছি, এবার মন্দিরে নিয়ে যাব, কিন্তু এখন বেড়ে রেখে দিই, আগে যা যেতে হবে ঠাকুর স্নান টান করাবো, সেগুলো আগে হোক, তারপরে এগুলো নিয়ে যাবো আবার।
সমস্ত কিছু যা যা রান্না করেছি সমস্ত কিছুই অল্প অল্প দিয়ে ঠাকুরের থালাগুলো সাজিয়ে দিয়েছি। আর ওই যে বড় থালাটা একটা রয়েছে যেটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, ওইটার মধ্যে ওই কেকের ট্রেটা, গোটা ট্রেটাই বসিয়ে দেবো।
হ্যাঁ, না রে, দই নাকি নতুন তো, ও এমনি গঙ্গা জলের ছিটে দিয়ে দিছি। পোশাক নতুন, পোশাক নতুন কিছু দই না। আর ফিরেই তৈবে আরে।
আজ যেহেতু জন্মাষ্টমী, তার জন্য গোপালকে আর দুই কৃষ্ণকে, দুই গোপাল আর দুই কৃষ্ণকে স্নান করিয়ে নতুন পোশাক পরানো হয়েছে। রাধাদেরকে আজকে করানো হয়নি, কারণ কয়েকদিন বাদেই তো আবার রাধা অষ্টমী আসছে, তো রাধাদেরকে ওই দিনে করানো হবে। অনেকে করে দুজনকে একদিনেই স্নান করায়, নতুন পোশাক পরায়, কিন্তু আমাদের এইভাবেই করে আসছে, তো এটাই করা হয় আমাদের। তো কেমন লাগছে গোপালকে আর কৃষ্ণকে সাজানো অবশ্যই কমেন্টে জানিও। রাধার সাজটা রাধা অষ্টমীর পরে না হয় দেখাবো তোমাদেরকে। তা আজকেরটা কেমন লাগলো সেটাই কমেন্টে জানিও। তো প্রথমে শাশুড়ি মাকে দিয়ে দিলাম, এই যে এটা হচ্ছে শাশুড়ি মার জন্য, উনি যা যা খাবে বললো তাই তাই দিয়েছি, এক্সট্রা কিছু দিইনি, সব কিছু তো খায় না উনি।
এই শোনাই, আয় নিয়ে যা, এখানে বসে খাবে, খা, এখানে বসেই খা,
আর এই যে ছেলের জন্য।
ঘরে চলো, ঘরে চলো।
এখানে বসেই খা। আর ঘরে যেতে হবে না, এখানে বসেই খা। ঘরে কিন্তু নিচে বসতে হবে, বিছানায় নিয়ে বসবি না আবার।
তো এখন আমার প্রসাদটাও নিয়ে নিলাম, আমিও খেয়ে নেবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে আবার অবশ্যই নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর তোমরা কেমন করে কাটালে জন্মাষ্টমী তা অবশ্যই কমেন্টে জানিও।
হুম।
টাটা।